আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি ভিডিও করতেছি, এই যে দেখতে পারতেছেন, এই যে একটা কি বলে একটা ইয়া ফুটো ইয়া আর একটা কেক, একটা ড্রাই কেক আর দুইটা ইয়া রুটি। আসলে এইটা আসলে আমার জন্য কিনি না, এটা আসলে কার জন্য কিনছি দেখেন না, দেখতে পারবেন একটু পরে। আসলে কিছু বলার নাই, জীবনে আসলে মানুষ এতটা ইয়া অথবা তার ছেলে মেয়ে থাকতে পারে, ছেলে মেয়ে থেকেও নাই। এই যে দেখতে পাচ্ছেন, দেখা যায়। চাচি ভালো আছেন?
আপন নাই,
ভালো আছেন?
আমার নাই,
এই যে আপনার জন্য এটা নিয়ে এসেছি, এটা আমি খাইয়েন।
আমি আইতাম না, আমি আইতাম না, না আমি আইতাম না, না না আমি ওখানে আসতে আমি আসতে পারতাম না, আমি চাই না নিতে পারতাম না, না আমি
নেন নেন, আপনার কি আপনার খিদে লাগলে আপনি খাইবেন। আপনি যাইবেন কোথায়?
আমি কেন নিতে পারতাম না, আইতে পারতাম না, না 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 না
তা আপনি মানে একটা নেন, একটা বিস্কিট নেন, এই যে এই যে বিস্কিট নেন, এই যে বিস্কিটটা নেন, বিস্কিটটা নেন, এই যে বিস্কিটটা নেন, এই যে বিস্কিট আর এই এই যে দুইটা ইয়ে আছে, নেন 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 নেন, এই দুটো নেন।
আমি আচ্ছা আইতাম
মানে এগুলো আপনার সমস্যা হবে না আশা করি, ঠিক আছে? আপনার খিদে লাগলে আপনি খাইয়েন, ঠিক আছে? আপনার যদি বেশি ইয়ে লাগে। আর মানে আপনি চাইলে এখানে খাইতে পারেন। আপনার এই এই যে মানে এই যেটা কেক আছে দেন না, মানে মানে না ওই দুইটা রাখেন চাচি, আপনি রাখেন, এই দুইটা আপনার সমস্যা হবে না।
না, আমি আইতাম না, না না আমি আইতাম না, আমি আইতাম না, পারতাম না।
আপনি খিদে লাগে আপনি খাইয়েন, আমি রেখে দেন, ঠিক আছে?
আমাকে কিতা লাগতেছ, কিতা লাগতেছ,
ঠিক আছে। আপনি যাইতেছেন কই? না আপনার আর কি, আপনার যদি খিদে লাগে আপনি খাইবেন আর কি।
কি লাগতেছ, কি কিতা লইতেছ?
জি চাচি, কিছু লই না আপনার আর কি।
হ্যাঁ
আপনি যেহেতু মানে এই যে রাস্তায় আছেন, আপনার তো মানুষই দিয়া আপনার ইয়া করে, আপনি যদি মানে চাইলে আর নিতে পারেন, সমস্যা নেই। আপনি যাইতেছেন কোথায় চাচি?
হ্যাঁ
আসলে আপনার জন্য কিছু করতে পারো ভালো লাগতো। যান, ওই যে মানে ওই যে পড়ে গেছে, পড়ে গেছে ওইটা ইয়া এটা না। চাচি আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ
বাড়ি কোথায়? বাড়ি
আমার বাড়ি এই তো বলছি যাবো প্রধান আবার আরেকদিন আবার আবার
আপনি একটা কাজ করেন, এই যে এইটার নিচে রাখেন, এটা নিচে রাখেন, এটা নিচে রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন, নিচে রেখে এটা মানে এটা দিয়ে ডাইকে রাখেন, এই যে এই যান পড়বে না, ঠিক আছে?
আচ্ছা পারতাম।
এই যে এই যে রেখে দেন, এই যে এই যে, ঠিক আছে? এখন আর পড়বে না, ঠিক আছে? আপনি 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 যান। আসলে মানুষ কতটা অসহায় দেখেন, আসলে কিছু বলার নাই। যান যান, ঠিক আছে। আপনি মানে আমি ওই যে যাওয়ার সময় আপনার দেখছি, এই জন্য আমি দাঁড়াইছি আপনার জন্য। ওই শহরে যাইতেছি তখন আপনার দেখছি যে আপনি এদিকে আসতেছেন, তখন আমি ওই যে শহর।